শুভেচ্ছা জানানোর জন্য আন্তরিক কৃতজ্ঞতা নিবেদন করছি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ 1925 সালের 27শে সেপ্টেম্বর নাগপুরে তার যাত্রা শুরু করেছিল। সতস্বর্ণীয় ডাক্তার কেশব রাও বলিরাম রাও হেডগেওয়ার মাত্র 5-6 জন শিকড় বালককে নিয়ে যে শাখা সংগঠন শুরু করেছিলেন, তারা ভারতবর্ষ জুড়ে আজ মহাসংঘে পরিণত হয়েছে। ভারতের স্বাধীনতা
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপন উপলক্ষে কাঁথি শাখার সমস্ত স্বয়ংসেবকদের পথসঞ্চালনা কার্যক্রমে শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে উপস্থিত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিশ্বের সর্ববৃহৎ সামাজিক সংগঠন হিসাবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 100 বছরের দেশসেবা, সংস্কৃতি রক্ষা ও সমাজ কল্যাণের দায়িত্ব পালন করা এবং দেশমাতৃকার প্রতি পরম শ্রদ্ধায় নিষ্ঠার সঙ্গে দেশ নির্মাণের কাজে জীবন সমর্পণ করার ইতিহাস এক অনন্য উদাহরণ সারা বিশ্বের সামনে। এই নিঃস্বার্থ সেবা সারা দেশবাসীকে অনুপ্রেরণা যোগায়।
পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সামাজিক সংগঠন, ভারতবর্ষের মধ্যে সর্বোত্তম রাষ্ট্রবাদী এবং হিন্দুত্ববাদী সংগঠন। আমরা গর্বিত আজকে শুভ মহালয়ার দিন পথ সঞ্চালনাতে তাদেরকে পুষ্পবৃষ্টির মাধ্যমে গোলাপের পাপড়ি দিয়ে, শঙ্খধ্বনি দিয়ে আমাদের সনাতনী প্রথা মেনে তাদেরকে আমরা প্রণাম করলাম, বরণ করলাম, বন্দন করলাম, অভিনন্দন করলাম। এবং অত্যন্ত পরিতাপের সঙ্গে বলি, কোচবিহারের অনেক জায়গায় গুন্ডারা আর মহেশতলা কলকাতাতে পুলিশ আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন, তাদের এই বৃহৎ কার্যক্রমে বাধা সৃষ্টি করেছে। আমি বিরোধী দলনেতা হিসেবে এর ঘোর নিন্দা করি।
মহেশতলাতে পুলিশ আটকাচ্ছে কেন? পুলিশের অসুবিধা কোথায়?
ভয় পাচ্ছে রাষ্ট্রবিরোধী যারা, তাদের বুকে কম্পন ধরায় এই সামাজিক এবং রাষ্ট্রবাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ।
পুলিশ ভয় পাচ্ছে। রাজ্যের বিরোধী দলনেতা
কসবার যে ছাত্র নেতাকে অ্যারেস্ট করা হয়েছে, সেখানে পুলিশই বলছে যে উনি বেশ প্রভাবশালী ছিলেন। কসবা আইনি কলেজে যাকে অ্যারেস্ট করা হয়েছে, তিনি অনেকটাই প্রভাবশালী ছিলেন, এমনটাই দাবি পুলিশের। কি বলবেন?
প্রভাবশালী মানে নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর মাথায় হাত আছে। ঠিক আছে, কোনো বিষয় না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।